নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ বিশাল ঐতিহ্যবাহী এই ঠাকুরটি দেখো, 14 হাত মায়ের মন্দির। এটা হচ্ছে বল্লা মা, এটা হচ্ছে কাটাবাড়িতে তৈরি হয়েছে। দেখো, এর আগে একটা ভিডিওতে তোমাদেরকে দিয়েছি পাটকাঠিতে তৈরি হচ্ছে বল্লা মায়ের মন্দির ইয়ের মূর্তিটি। তো দেখো বল্লা মায়ের মন্দিরের সেই পুজোর কি জাঁকজমক, সেই জাঁকজমক তোমাদেরকে দেখাচ্ছি আজকে। বিশাল বড় মায়ের মূর্তি দেখতে গেলে পরে আমাকে মাথা উঁচু করে দেখতে হয়, ঘাড় উঁচু করে দেখতে হয়।
তো এই মা।
তো দেখো ভীষণই মেলা বসেছে, মেলায় কত রকম জিনিস, কানের তার দোকান থেকে শুরু করে গলার হার মার সম্পূর্ণ সব। এই মা খুবই জাগ্রত, তো তোমরা যে যেখান থেকে পারো এই মায়ের নামে কিছু যদি দান করতে চাও তো এখানে এসে দান করে যেতে পারো। তো এই মা খুবই জাগ্রত, তোমাদের যা মনস্কামনা যদি থাকে কিছু তোমরা বলতে পারো। আর এটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর কাটাবাড়ি, দক্ষিণ দিনাজপুর কাটাবাড়িতে এটা হচ্ছে, এখানটায় গঙ্গারামপুর থেকে ব্যাক সাইডে আসতে হয়। তো দেখো ভীষণই বড় মেলা বসেছে, মেলায় যাবতীয় জিনিস দেখাতে পাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, এখানকার মেলাগুলো খুবই ভালো হয়, গ্রামের মেলা যেহেতু সন্ধ্যার পর থেকে একটু বেশি ভিড় হয়। আমি একটু হালকা ভিড়ের মধ্যে তোমাদেরকে মেলা দেখাচ্ছি। আমি যখন বাড়ি আসি তখন তো আরো ভীষণই ভিড় হয়ে পড়েছিল। এক একজন দোকানে জিনিসের দাম জিজ্ঞেস করছে, এটা কত ওটা কত, দেখতেই পাচ্ছ। তো মেলার দোকানগুলোতেও ভীষণই ভিড়। তো তোমরা এরকম মেলা যদি দেখতে চাও তো চলে এসো, সামনের শুক্রবারে এই মেলাটা শুরু হচ্ছে। এরকম মেলা যদি দেখতে চাও তোমরা অবশ্যই চলে এসো।
যাবেন না, লক্ষ্য করে এগিয়ে আসুন, সংগ্রহ করুন মাত্র 50 টাকার বিনিময়ে আপনার পছন্দের জিনিসগুলো। আমাদের কাউন্টারে স্টিলের সামগ্রীর মধ্যে পাচ্ছেন বিভিন্ন রকমের থালা মাত্র 50 টাকায়, স্টিলের মিক্সার পাচ্ছেন মাত্র 50 টাকায়, বাটার পট মাত্র 50 টাকায়, গ্যাস মাত্র 50 টাকায়, স্টিলের লেবু চাপা পাচ্ছেন মাত্র 50 টাকায়, বিভিন্ন রকমের হাতা পাচ্ছেন 50 টাকায়,
কি নেবা? তুলে নিয়ে যাচ্ছি সব, না সব তুলে নিয়ে যাচ্ছি, বাজার দেখবো।
লোটাস নিয়ে রয়েছে আপনাদের অপেক্ষায় বিভিন্ন ধরনের সামগ্রী।
50 টাকা, ক্যান পাচ্ছেন মাত্র 50 টাকায়, 50 টাকা পাচ্ছেন 50 টাকার বিনিময়ে।
তাই কেউ চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন আমাদের।
কি ভালো
এসেছে সবার মানুষ লেগেছে সবার পরে আমাদের দোকানে জিনিস কিনে নিয়ে যান ঘরে ঘরে। বিশেষ করে মনে রাখবেন, আমাদের দোকানের বিক্রিত জিনিস ফেরত বা বদল হয় না, তাই ভালো করে দেখুন, পছন্দ করুন, তারপর সংগ্রহ করুন আপনার পছন্দ। আমাদের এই পার্স কাউন্টার দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন, পার্স কাউন্টার লক্ষ্য করে সংগ্রহ করুন মাত্র 50 টাকার বিনিময়ে।
দাম করো 50 টাকা। ওই দিক গেছে।
40 रुपए, 40, 40, 40, 40। हाँ मेरी माँ जी, बहन जी, नानी जी, काकी जी, दादी जी, भैया जी, आइए माँ लक्ष्मी की दुकान, जहां लक्ष्मी 40 रुपए में आपको मिलने वाली।
প্রদীপ মাত্র 20 টাকা, পুজোর ধূপদানি মাত্র 20 টাকা, পুজোর আমের পল্লব মাত্র 20 টাকায়। এছাড়াও স্টিলের হাতা পাচ্ছেন মাত্র 20 টাকায়, খুন্তি পাচ্ছেন মাত্র 20 টাকায়, ছান্তা পাচ্ছেন মাত্র 20 টাকায়, ডাবু হাতা পাচ্ছেন মাত্র 20 টাকায়, বাটি পাচ্ছেন মাত্র 20 টাকায়, গ্লাস পাচ্ছেন মাত্র 20 টাকায়, চামচ পাচ্ছেন মাত্র 20 টাকায়, চা সেকনি পাচ্ছেন মাত্র 20 টাকায়, রুটি সেকনি পাচ্ছেন মাত্র 20 টাকায়, কাঠের খুন্তি পাচ্ছেন মাত্র 20 টাকা, পাচ্ছেন মাত্র 20 টাকায়, চিরুনি পাচ্ছেন মাত্র 20 টাকায়, ব্রেসলেট পাচ্ছেন মাত্র 20 টাকায়, পাউডার পাচ্ছেন মাত্র 20 টাকায়, পাচ্ছেন মাত্র 20 টাকা।
50 और 100 रुपया में मिलेगा, 50 और 100 रुपया में। और 100 रुपया में मेले में इधर उधर मत घूमिए, सीधा चले आइए हमारा दुकान के पास। आप लोगों का मनपसंद चश्मा, बेल्ट, मनी पर्स और टोपी खरीदिए, मिलेगा भाई सिर्फ 50 और 100 रुपया में।
রাহুল গিফট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের দোকান হরেক মালের ভাই ও বোনেরা, 50 টাকা ও 100 টাকার হরেক মালের দোকানে আমরা এনেছি সুন্দর সুন্দর চশমা, বেল্ট, মানি পার্স, টুপি। আমাদের এই মেলায় হরেক মাল 50 টাকা, 100 টাকা।
আমার এখানে আপনি পাচ্ছেন সুন্দর সুন্দর চশমা, বেল্ট, মানি পার্স এবং টুপি। আমাদের এই মেলায় হরেক মাল মাত্র 50 টাকা এবং 100 টাকায় খরিদ করুন। হ্যাঁ দিদি ভাই, আপনি যে জিনিসটি হাতে নিচ্ছেন এটি
হরেক মালের দোকান, আমাদের এখানে পাচ্ছেন 50 টাকা এবং 100 টাকা দামের জিনিস। আমাদের এখানে পাচ্ছেন চশমা মাত্র 50 টাকা ও 100 টাকা।
বেল্ট পাচ্ছেন 50 টাকা, 100 টাকায়।
মানি পার্স পাচ্ছেন মাত্র 50 টাকা ও 100 টাকা।
মাত্র 50 টাকায়। তাই দেরি না করে সোজা চলে আসুন আমার প্রথম কাউন্টার লক্ষ্য করে। 50 रुपया और 100 रुपया में बेल्ट मिलेगा, 50 और 100 रुपया में मिलेगा 50 आपकी मनपसंद चश्मा, बेल्ट और मनी पर्स और टोपी।
এগুলো ওটার সাথে চেঞ্জ করে নেওয়া যাবে, বুঝলা? খুলে দেখা যাবে।
एटी मिलते हैं 50 और 100 रुपया में। मेले में इधर उधर मत घूमिए, सीधा चले आइए हमारा दुकान के पास। आप लोगों का मनपसंद चश्मा, बेल्ट, मनी पर्स और टोपी खरीदिए, मिलेगा भाई 50
এটা ঠিক, বুঝলা?
তাই দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন আমাদের দোকান লক্ষ্য করে। হরেক মাল 50 টাকা, 100 টাকা। আমাদের জিনিসগুলো অন্য দোকানে কিনতে গেলে দাম নেবে অনেক বেশি। তাই আসুন দাদা ভাই ও বোনেরা, 50 টাকা ও 100 টাকা।
অনেক মালের দোকান। আমরা এনেছি সুন্দর সুন্দর চশমা, বেল্ট, মানি পার্স, টুপি। মানি পার্স পাচ্ছেন মাত্র 50 টাকা ও 100 টাকা। টুপি পাচ্ছেন মাত্র 50 টাকা দিয়ে। তাই দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন আমাদের দোকান লক্ষ্য করে। কালো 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 মাথার চুল আমাদের দোকান থেকে জিনিস না কিনলে করবেন কিন্তু ভীষণ ভুল।